Hello everyone and welcome to our channel. আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে যে কোনো ডকুমেন্ট স্ক্যান করব। তো এবার থেকে আমাদের কোনো ডকুমেন্ট স্ক্যান করার জন্য কোনো আলাদা করে পার্টিকুলার অ্যাপ্লিকেশন ইউজ করতে হবে না, আমরা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়েই সেই ডকুমেন্টটিকে স্ক্যান করে সেটাকে আমরা পাঠাতে পারবো। তো এটা কিভাবে করব চলো জেনে নেওয়া যাক। এর জন্য আমরা সবার ফার্স্টে আমাদের হোয়াটসঅ্যাপটাকে ওপেন করব এবং এক্সাম্পলের জন্য আমি এখানে একটা কাগজে কিছু ডকুমেন্ট নিয়ে নিয়েছি। তো আমরা যাকে স্ক্যান করে ডকুমেন্টটাকে পাঠাবো তার অ্যাকাউন্টটা সবার ফার্স্টে ওপেন করব। ওপেন করার পর দেখো এখানে একটি অপশান রয়েছে, তো এই অপশানটির উপর আমাদের ক্লিক করতে হবে। এরপর একটি ডকুমেন্ট বলে অপশান আসবে, তার উপর আমরা ক্লিক করব। এখান থেকে দেখো একটি স্ক্যান ডকুমেন্ট বলে অপশান আসছে, তো এই অপশানটির উপর আমরা ক্লিক করব। এবার আমরা এটাকে ছবি তুলব এটার, অর্থাৎ যেটা আমরা পাঠাবো, যে ডকুমেন্টটা পাঠাবো সেটার আমরা এইভাবে একটা ছবি তুলব। তো এটা এইভাবে ছবি তোলার পর স্ক্যান হয়ে গেছে। এখান থেকে তোমরা চাইলে এটাকে কিছু এডিট করতে পারবে, এখানে তোমরা এডিট করার অপশানও পেয়ে যাবে। এডিট করার পর ওপরে দেখো এটি ডান বলে অপশান রয়েছে, তো এটার উপর আমরা ক্লিক করে দেবো। এরপর যেটি সেন্ডের অপশান রয়েছে তার উপর আমরা ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছ এটা এখানে ডাইরেক্ট পিডিএফ হিসেবে সেন্ড হয়ে গেছে। তো এইভাবেই তোমরা চাইলে খুব সহজেই এখন থেকে যে কোনো ডকুমেন্টস হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে স্ক্যান করে পাঠাতে পারবে। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকবে, হেল্পফুল লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.